আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, সোনার বাংলাদেশকে যারা গড়বেন বলে শপথ নিয়ে মাঠে নেমেছিলেন তারাই সোনার বাংলাকে লুটেছেন। আমরা যাদের পেছনে রক্ত ঘাম ছড়িয়েছি ঝরিয়েছি তারাই এই দেশটাকে লুটেছেন। যারা একাত্তরের সবচেয়ে বড় দাবিদার, মানে মুক্তিযুদ্ধের সপক্ষের দাবিদার, এই দেশটাকে তারা লুটেছেন। চলেন কয়টা প্রমাণ দেই আপনাদেরকে, যে প্রমাণগুলো দেখলে আপনারাই বুঝে যাবেন আসলে কে কতটুকু দেশপ্রেমিক ছিল। 1971 এই দেশটি স্বাধীন হয়েছিল মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে। 30 লক্ষ, আবার মেজর ডালিমের বক্তব্য অনুসারে 3 লক্ষ, যেটাই হোক লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগের মধ্য দিয়ে, জীবন কোরবানির মধ্য দিয়ে এই দেশটি স্বাধীন হয়েছিল। প্রকৃত স্বাধীন কি হয়েছে দেশটি? এর উত্তর আপনি খুঁজে বের করবেন। ধরেন বাংলাদেশে বিগত 15 বছর ক্ষমতা ছিল আওয়ামী লীগ নামক একটি দল, যারা পুরো দেশটিতে মুক্তিযুদ্ধের যে সাইনবোর্ড বা ব্যবসা প্রতিষ্ঠান খুলেছিল পুরোটা নিজেদের ক্রেডিট মনে করে নিজেদের পকেটে পুরে রেখেছিল। শেখ মুজিব ছাড়া এই দেশে প্রকৃত মুক্তিযোদ্ধা কেউ ছিলেন না, আবার Sheikh Hasina ছাড়া এ বাংলাদেশে প্রকৃত দেশপ্রেমিক কেউ ছিলেন না। আর আওয়ামী লীগের চেলা চামুন্ডেরা এই দেশের প্রকৃত ফাইটার বা প্রকৃত মালিক। আমরা ছিলাম ছাগলের 13 নম্বর বাচ্চা। গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি কি বলছে জানেন? তারা বলছে আওয়ামী লীগের 15 বছরে এই দেশ থেকে কত টাকা পাচার হয়েছে। একটি মানে গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি এই তথ্যে বলছে, তাদের তথ্যে বলছে প্রতি বছর বাংলাদেশ থেকে 80,000 কোটি টাকা পাচার হয়েছে, 80,000 কোটি টাকা। এবং 15 বছরে এই অ্যামাউন্টটি 10 লক্ষ কোটি টাকার উপরে দাঁড়িয়ে গেছে। বিভিন্ন সংস্থা বলছে এটি 15 লক্ষ কোটি টাকার কাছাকাছি। কেবল সুইস ব্যাংক নয়, পৃথিবীর বহু ব্যাংকে এই টাকাগুলো জমা আছে। বেগম পাড়ায় প্রচুর সম্পদ কিনেছে বাংলাদেশের লুটেরা। অথচ দেখেন এই দেশের যারা নাগরিক জনতা, এরা এই রাজনৈতিক দলগুলোর জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত। বিগত 15 বছরে Sheikh Hasina টেলিভিশনের সামনে কত বড় বড় কথা বলেছেন আর নেপথ্যে গোপনে করেছেনটা কি? তিনি প্রতিটি ইলেকশনকে বলেছেন মানুষ তাকে ভোট দিয়েছে, অথচ মানুষের ভোটের রাস্তা তিনি বন্ধ করে দিয়েছেন। চাক্ষুষ মানে আওয়ামী লীগের কোটি কোটি অনুসারীদের চোখের সামনেই তিনি এই মিথ্যাগুলো বলতেন আর আওয়ামী লীগ অবলীলায় সেগুলো বিশ্বাস করত।
প্রতিদিন টেলিভিশনে, মানে Sheikh Hasina যেদিন সাংবাদিক সম্মেলন করতেন, জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখতেন, একেবারে বলা যেত মিথ্যার ঝুড়ি নিয়ে বসতেন। আওয়ামী লীগ দেখত, মিটি মিটি হাসত, কিন্তু পরক্ষণে এগুলো বিশ্বাস করতেন, এগুলো কি আবার প্রচার করতেন। একটা দল ৭১-এ একটা বড় ভূমিকায় ছিল, সেই দলটি ৭১-এই এই দেশকে তলাবিহীন ঝুড়ি বানিয়ে ফেলল। কম্বল চুরি করে শেখ মুজিব বললেন যে আমার কম্বল কই? দুর্ভিক্ষ নেমে এসেছিল মানুষের জীবনে, ঘটেছিল ৭৫। এরপর সেই দলটি ২১ বছর পর আবারও ক্ষমতা এলো। ধারাবাহিকভাবে পরপর কয়েকবার, মাঝখানে আওয়ামী লীগ, বিএনপি, এভাবেই হোসাইন মোহাম্মদ এরশাদ এই প্রক্রিয়ায় ক্ষমতা এলো কয়েকবার। সেই দলটি মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে ১৫ বছর ক্ষমতা ছিল। আর আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে পুরো দেশটাকে খোকলা করে ফেলেছে তারা। ভারতের গণমাধ্যম বলছে Sheikh Hasina যে পরিমাণ টাকা চুরি করেছে বা তার নেতা নেত্রীদেরকে দিয়ে লুট করেছে, এই টাকাগুলো বাংলাদেশে থাকলে বাংলাদেশ ইউরোপ হয়ে যেত, মানে বাংলাদেশ ইউরোপে পরিণত হতো। এবার বলছেন আপনাদের ভাগ্য নিয়ে কারা খেলা করছে। বাংলাদেশে যারাই ৭১-এর চেতনা বিক্রি করতে যায়, ইদানিং দেখি বিএনপিও ৭১ ৭১ শব্দটা বেশি বলে অপরকে ঘায়েল করার জন্য। এই দেশে ৭১ শব্দটা একটা সাইনবোর্ড হয়ে গেছে এবং এটাকে বিক্রি করে সবাই খেতে চায়। কারা বিক্রি করে? যে যত দুর্নীতিবাজ লুটেরা সেই এই সাইনবোর্ডটাকে ব্যবহার করতে চায়। অথচ এটা মহান মুক্তিযুদ্ধের একটা বিজয় গাথার তারিখ, আমরা এটাকে ব্যবহার করছি আমাদের স্বার্থে। দর্শক, এই দেশটাকে যারা খোকলা বানিয়েছে, লুটে পুটে খেয়েছে, তারা কি অন্য দেশের? না, এই দেশের। সালমান এফ রহমানের কথা বলেন, সজীব ওয়াজেদ জয়ের কথা বলেন, এস আলমের কথা বলেন, যাদের কথাই বলবেন এরা প্রত্যেকেই এ দেশের। কিন্তু এ দেশ থেকে টাকা লুটেছেন, অন্য দেশে জমা করেছেন ভোগবিলাসের জন্য। এরা বাঁচবেন কতদিন? কতদিন? এই টাকা কি তারা ভোগ করতে পারেন? এত টাকা কি ভোগ করা যায়? কিন্তু টাকার নেশা তাদেরকে এইভাবে এই রাষ্ট্রটাকে ধ্বংস করেছেন। একদিকে তাদের কাছে টাকার পাহাড়, আর অন্যদিকে আমাদের হাত খালি। এই রাষ্ট্রটাকে যারা ধ্বংস করছে তারাই আজকে সবচেয়ে বড় বড় দল। তাদেরকে আমরাই এই সুযোগটি দেই। আবার এই দলগুলো দুর্নীতি করতে তাদের কর্মীকে সহযোগিতা করে, চাঁদাবাজি করতে সহযোগিতা করে। কেন?
এই চাঁদাবাজ দুর্নীতিবাজরাই এই দলগুলোকে বাঁচিয়ে রাখবে। এরাই মাসেলম্যান হবে, এরাই ফাইটার হবে, এরাই জেল জুলুম খাটবে কেবল চাঁদাবাজি টেন্ডারবাজির জন্য। যতই বলা হয় অমুক ভাইয়ের সালাম নিন, অমুক ভাইয়ের মার্কা কি, এই যে কথাগুলো, বা অমুক ভাই অমুকের আদর্শে জেল খেটেছে, দেখবেন ছবি দিবে ফেসবুকে, এতদিন জেল খেটেছে, কারাবরণ করেছে, ত্যাগী নেতা, সব মিথ্যে কথা, সব ফাউল, সব বুলশিট। কারণ এরা প্রত্যেকেই একটা দল ব্যবহার করে দেশটাকে লোটার জন্য। ছেঁড়া স্যান্ডেল পায়ে দিয়ে আসবে রাজনীতিতে আর হাজার হাজার কোটি টাকার মালিক হবে। এই দেশটা কোথায় পড়ে গেছে? একটা মানুষ ওষুধ কিনে খেতে পারছে না, একটা মানুষ তিন বেলা খাবার কিনে খেতে পারছে না, একটা মানুষ এক মাস তাকিয়ে থাকে এক কেজি মাংস কেনার সামর্থ্য নেই। অথচ দেখুন এই দেশের লুটেরারা সেই গরিব মানুষকে চুষে তারা বিদেশি টাকার পাহাড় জমা করছে। এখান থেকে আমাদেরকে রক্ষা করার একটা পথ খোলা আছে। আমরাই আমাদেরকে রক্ষা করতে পারি। আমরা আমাদেরকে রক্ষা করব কিভাবে? আমরা এই লুটেরা, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, এই অসুস্থ নেতাদেরকে আর নেতা বানাবো না। এদেরকে আমরা যে যত বড় পদেরই হোক না কেন, এদেরকে সেখান থেকে আমরা সরিয়ে দেব। আমরা ভোট দেব না, এদের পেছনে আমরা ছুটব না, কাজ করব না, এদের ডাকে আমরা ছুটে যাব না। অটোমেটিক এরা মাইনাস হয়ে যাবে। আপনি টেন্ডার পাবেন, আপনি আগামীতে ওই রাস্তাটা বানাবেন, ওই ভবনটা বানাবেন, আপনি দুর্নীতি করার লাইসেন্স পাবেন, বাজার দখল করবেন, লঞ্চঘাট দখল করবেন, টেম্পু স্ট্যান্ড দখল করবেন, বাস স্ট্যান্ড দখল করবেন, এই আশায় তো আপনি ছুটছেন নেতাদের পেছনে, নেতারাও আপনাদের সেই সুযোগ দিচ্ছেন। কিন্তু এই সংখ্যাটা খুব কম, এই সংখ্যাটা কম। এই দেশ থেকে যদি দুর্নীতি বন্ধ হয়ে যায়, ভালো করে খেয়াল করবেন, এই দেশ থেকে যদি চাঁদাবাজি বন্ধ হয়ে যায়, টেন্ডারবাজি বন্ধ হয়ে যায়, কেউ আর রাজনীতি করবে না। এই দেশ থেকে যদি দুর্নীতি বন্ধ হয়ে যায়, কোনো নেতা খুঁজে পাবেন না। বুঝতে পারছেন? এই চাঁদাবাজি, টেন্ডারবাজি যদি বাংলাদেশ থেকে উঠে যায়, বন্ধ হয়ে যায়, নিষিদ্ধ হয়ে যায়, কাউকে আর রাজনীতিতে খুঁজে পাবেন না। এই যে অমুক ভাই তমুক ভাই, কাউকে পাবেন না। যদি দুর্নীতি বন্ধ হয়ে যায়, কোনো নেতাও খুঁজে পাবেন না। এরা প্রত্যেকে আসে লুটতে। এরা অমুকের আদর্শিক নেতা, অমুকের আদর্শের কর্মী, অমুকের এই যে কথাগুলো বলে, এগুলো সব হলো বুলশিট। এগুলো তারা সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে কেন? রাজনৈতিকভাবে এরা মানুষকে চুষে খাবার জন্য। দর্শক, Sheikh Hasina বাংলাদেশে নেই, Sheikh Hasina র বিভিন্ন ব্যক্তিরা এখন বড় বড় পদে বসে আছেন, গুরুত্বপূর্ণ পদে বসে আছেন। কিভাবে এই অর্থগুলো দিয়েছেন তাদেরকেই যারা এখন রাষ্ট্র পরিচালনা করছে। তার মানে হলো আওয়ামী লীগ, বিএনপি, এরশাদ ধারাবাহিকতা, যারা এখন নতুন স্বপ্ন দেখছেন বা নতুন ক্ষমতায় বসছেন, তারাও কি গোপনে টাকা পকেটে ঢোকাচ্ছেন, আগামী দিনের খোরাক জোগাড় করছেন? প্রশ্নগুলো আসছে। এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদগুলোতে আওয়ামী লীগের লোকেরা বসে গেছেন। কিভাবে বসে গেছেন জানেন? তারা বসে গেছেন ওই যে এতদিন তারা 15 বছর ধরে অবৈধ টাকা কামিয়েছেন, সেখান থেকে ছিটে ফোটা এই রাষ্ট্রের এখন ক্ষমতাধরদের হাতে তুলে দিয়েছে, বিনিময়ে তারা গুরুত্বপূর্ণ পদ পেয়ে গেছে। তাহলে 2000-এর অধিক শহীদ হয়েছে যে ছাত্র জনতা, তাদের রক্তের সাথে বেইমানি করছে কারা? যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের জীবনের সাথে প্রতারণা করছে কারা? অর্থাৎ আইএমএফ আমাদের উপর চাপ দিচ্ছে আর আমাদের ইউনূস সরকার আমাদের ঘাড়ের উপরই আবার বন্দুক রাখার চেষ্টা করছে। তার মানে যেই আসুক আমাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না সহজে। আমাদের ভাগ্যের পরিবর্তন আমাদেরকে করতে হবে। আসেন, লুটেরা, দুর্নীতিবাজ, অসুস্থ রাজনীতির বিপরীতে দাঁড়াই। সেই বিপরীত প্ল্যাটফর্ম কোনটি আপনার বিবেক বলে দেবে, আপনার শিক্ষা আপনাকে বলে দেবে। চিন্তা করুন। শুধু আপনার ব্যক্তিগত টেন্ডারের সুযোগ আছে বা আপনি চাঁদাবাজি করতে পারবেন, এটা চিন্তা করবেন না। আপনি সামগ্রিকভাবে চিন্তা করুন। আপনি পুরো বাংলাদেশের মানুষকে নিয়ে চিন্তা করুন। আপনি চিন্তা করুন যে আমরা প্রত্যেকে যদি দুর্নীতির বাইরে হই, তাহলে কোনো পরিবার কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। আপনি যদি ইউরোপ আমেরিকার কথা বলেন, আইন সবার জন্য সমান, কিন্তু আমাদের দেশে না। আমার জন্য এক আইন, আপনার জন্য আরেক আইন। অর্থাৎ প্রত্যেকের জন্য আইন সমান করতে পারলে, প্রত্যেকের অধিকার এই রাষ্ট্রের সমান হলে আমাদের কাছে মানে চাকরির জন্য, চিকিৎসার জন্য কোনো প্রয়োজনে আমাদের কারো টেলিফোন লাগবে না, হ্যালো লাগবে না। আমরা আমাদের মেধা অনুযায়ী আমাদের কর্ম খুঁজে নিতে পারব। দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে দুটো বিষয় বলতে চাই। 15 বছরে 10 লক্ষ কোটি টাকা হাসিনা পাচার করেছে। এই টাকাগুলো এই রাষ্ট্রে থাকলে আমাদের ভাগ্যের পরিবর্তন হতো, কিন্তু এই দলটির যারা নেতাকর্মী তারা এটা বিশ্বাস করে না, করলেও এটাকে তারা সমর্থন করে। তারা বোঝে না যে হাসিনার নেতা, এমপি বা কর্মকর্তারা বা বড় বড় কর্তারা এই টাকা লুট করে এই দেশের মানুষকে পিছিয়ে দিয়ে গেছে, দরিদ্র করে গেছে। যারা আওয়ামী লীগ করে তারা মনে করে আওয়ামী লীগের খারাপটা বলা যাবে না, যারা বিএনপি করে তারা মনে করে বিএনপির খারাপটা বলা যাবে না, যারা জামাত ইসলাম করে তারা মনে করে জামাত ইসলামের খারাপটা বলা যাবে না।
আমাদের কথা হলো, আমাদের ভাগ্যের পরিবর্তন আমরাই করব। কিভাবে করব? আমরা আমাদের রাজনীতিকে কিভাবে কন্ট্রোল করব? আমাদের রাজনীতিতে যারা দুর্বৃত্ত, লুটেরা, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, তাদেরকে আমরা না বলে দেব। আপনি নেতা হয়ে যান, একজন পরিচ্ছন্ন ইমানদার ব্যক্তি নেতা হয়ে যান, ওই দুর্নীতিবাজ নেতার পেছনে ছুটতে হবে না। 24-এর ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের শিখিয়ে দিয়ে গেছে কি, এটা আমরা যেন ভুলে না যাই। আমাদের এই রাষ্ট্র আমাদের মাধ্যমে চলবে, আমাদের পরামর্শে চলবে, আমাদের ভাগ্যের উন্নয়নে চলবে। যারা এই দেশ থেকে টাকা চুরি করে বিদেশে জমা করছে তাদেরকে আমরা না বলে দেব। যদি আমরা না বলতে পারি, আগামী দিনে এই রাষ্ট্রে ইমানদার নেতৃত্ব তৈরি হবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।